তো হ্যালো ফ্রেন্ডস, এটা আমার সেকেন্ড ব্লগ। তো তোমরা দেখতে থাকো আজকে সেকেন্ড ব্লগে আমি কি করি। তো বাড়ির কিছু কাজ আছে, সেগুলোই করব। তো তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো।
তো সকালবেলা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়ার পর মা বলল ছাগলের জন্য ছানি কাটতে হবে। তো বসে পড়লাম খড় আর কাদা নিয়ে ছাগলের জন্য ছানি কাটতে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি। তারপর আমার ভাই চলে আসে একটা স্ট্যান্ড নিয়ে। তো কালকে ওর থেকে স্ট্যান্ডটা চেয়েছিলাম, ও কিনেছে মেলার মধ্যে, তো দিতে যাচ্ছিল না। তো আজকে আমি যখন মোবাইলটা নিচে রেখে video বানাচ্ছিলাম তখন ও দেখে বলল স্ট্যান্ডটা নিয়ে আসে, এখন video বানাবো। তো স্ট্যান্ডটা সেট করে দিয়ে আমার পিছনে বসেও এখন ও ভাত খাচ্ছে, কাটতেছি। তো দেখতে থাকো ভিডিওটা লাস্ট অবধি।
তো ছানি কাটা কমপ্লিট হয়ে গেছে, এটা তুলে রাখবো এখন। তুলে রেখে ছানিগুলো ব্যাগে ভরে দেবো। তারপর আমাদের বাড়ির পিছনে একটু কাজ ছিল, এখানে অনেকগুলো জঙ্গল হয়ে পড়ে আছে, তো এই জঙ্গলগুলো এখন সাফ করব। এখানে বেজি লুকিয়ে থাকে, এদিকে মুরগি আসলে একদম খেয়ে ফেলে মুরগিগুলোকে। তো এগুলো এখন সাফ করব।
তো আমার সঙ্গে আছে ক্যামেরাম্যান আমার ভাই, ডাকুর গেটআপে একদম বসে পড়ছে। তো দেখতে থাকো জায়গাটা কীভাবে সাফ করি, আর এর সঙ্গে একটা ফানি গল্প লাগিয়ে দিচ্ছি, তোমরা শুনতে থাকো এবং ভিডিওটি দেখতে থাকো।
আবুল ও বল্টু মারা যাওয়ার পর কবরে বসে গল্প করছে। আবুল বলল, ভাই আপনি মরলেন কেমনে? বল্টু বলল, ধীরে ধীরে ঠান্ডায় জইমা। আবুল বলল, কি কোন ভাই? বল্টু বলল, মানে ফ্রিজের মধ্যে আটকাইয়া গেছিলাম। সে এক বিরাট ইতিহাস, পরে শুইনেন। আগে কোন আপনি মরলেন কেমনে? তখন আবুল বলল, আর বইলেন না ভাই, আমি আত্মহত্যা করছি। বল্টু বলল, কেন ভাই, কি এমন দুঃখ আপনার? আবুল বলল, আমার বউয়ের উপর আমি সন্দেহ করেছিলাম, এই জন্য আত্মহত্যা করছি। বল্টু বলল, কি এমন সন্দেহ করেছিলেন যার জন্য আত্মহত্যাই করা লাগবো? আবুল বলল, আমি মনে করেছিলাম আমার বউ পরক্রিয়া করে। একদিন বাসায় তাড়াতাড়ি গেছি, হাতে নাতে ধরবো বইলা। যাইয়া বুঝলাম ঘরে কেউ আছে, কিন্তু সারা বাড়ি খুঁজেও কাউরে পাইলাম না। মনে মনে খুব লজ্জা পাইলাম, সি সি, আমি আমার বউরে এত বড় সন্দেহ করেছি, তাই মনের দুঃখে আত্মহত্যা করছি। বল্টু বলল, ওরে শালার পুত, সেইটা তুই আসিলি, তাইলে তোর জন্যই আমি আজ কবরে। ফ্রিজের দরজাটা খুললেই তো আজ তুই আমি দুইজনেই বাচ্চা থাকতাম। ওই দিন আমি তোর বাসায় ছিলাম, তোর পায়ের শব্দ শুনে আমি ফ্রিজের ভিতরে ঢুইকা গেছিলাম।
তো জঙ্গল সাফ করা কমপ্লিট, এখন এই পাতাগুলো নিয়ে গিয়ে ছাগলকে দেবো। তো বাইরের সাইডে কতগুলো আবর্জনা জড়ো করা ছিল, আমার মা জড়ো করে রেখেছিলো এগুলো, তো ওগুলোতে এখন আগুন ধরিয়ে দেবো। তো যাই হোক, video আজকের জন্য এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য tata, bye bye, take care.